আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার আশা বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে যাই আমাদের মাস্কেট মোবালা ডিএক্সএন হেড অফিস। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে যে আমাদের মোবালা হেড অফিস। দেখেন ওমানিরাও যাদের দেশে চাকরি করার জন্য আসছে তারাও ডিএক্সএন প্রোডাক্টগুলো ক্রয় করতেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ইউটিউবে সার্চ দিবেন why DXN, DXN কেন করবেন, ডিএক্সএন আপনার কেন করা জরুরি, তো ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর দেখেন আমাদের মোবাইল হেড অফিসে মিটিং, সুন্দর একটি মিটিং শেষ করে আজকে আমরা এখানে আসলাম যে প্রত্যেকটা প্রোডাক্টস প্রোডাক্টস নলেজ গুণাগুণ সব কিছু আছে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে যাক আলহামদুলিল্লাহ অনেক একটা সুন্দর মিটিং শেষ করলাম এখানে, আলহামদুলিল্লাহ আমি আছি। এটা হচ্ছে যে আমাদের অফিস পুরোটা, উপরে দোতলা লিফট আছে, উপরে আমাদের মিটিং হয়, তিনতলা এর উপরেও আছে। এখানে যারা গ্রেড গ্রেড লিডাররা বাইরে থেকে আসবে, ইয়া থেকে আসবে, থাকার তাদের জন্য ব্যবস্থা অলরেডি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করা আছে, রেডি আছে এবং কি সব কিছু আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের প্রোডাক্টস ওমান মাস্কেট মোবেলা ডিএক্সএন হেড অফিস মাইক্রোবেজি। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।